Hello friends, Ranna Banna with Adda চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের আমার এক দিদির ছেলের আইবুড়ো ভাত খাওয়ানো হবে এবং সেটা তোমরা ভিডিও শুরুটা দেখেই বুঝতে পারছো। তো চলো কিছু রেসিপি তোমাদের সাথে শেয়ার করব এবং আমরা কিভাবে আয়োজন করছি, কিভাবে গোছাচ্ছি সবটাই তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে আমাদের সঙ্গে থেকো। প্রথমেই ডিমের চপগুলো আমি রেডি করে নিচ্ছি। ডিমের চপটা আমি ডিমের ব্যাটারের মধ্যে দিয়ে তারপর ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দিলাম। চারটে মতো ডিমের চপ রেডি করে নিলাম। এবার নম্রতা ময়দা মেখে রেখেছিল, এবার সেটার মধ্যে ময়দাতে আমি কড়াইশুঁটির পুরগুলো দিয়ে কড়াইশুঁটির কচুরি বানানো হবে, তাই সেই লেচিগুলো রেডি করে নিলাম। এদিকে নম্রতা পায়েস রেডি করে নিয়েছে। পায়েসটা আইবুড়ো ভাতের একটা মেন, তো সেই হিসেবে পায়েসটা আমাদের আগেই করা হয়ে গেছে। এবার এখানে 5 রকমের সবজি কেটে রাখা হয়েছে, দেখতেই পাচ্ছেন সবটাই ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি পোলাও রান্না করব, তার জন্য কড়ার মধ্যে আমি ঘি দিয়ে দিলাম। ঘিয়ের মধ্যে দিয়ে দিয়েছি কাজু কিশমিশ, এবার তেজপাতা দিয়ে দিয়েছি, চালটাও দিয়ে দিলাম। চালটা আমি আগে থেকে মাখিয়ে রেখেছিলাম ঘি হলুদ দিয়ে। এবার জল দিয়ে দিলাম, জল দিয়ে আমি চাপা দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিলাম, নিয়ে স্বাদ মতো নুন আর চিনি দিয়ে দিলাম, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে এবার চাপা দিয়ে দিলাম। 5 মিনিট মতো ঢাকা দিয়ে রাখার পরেই আমি পোলাওটা নামিয়ে নেব। নম্রতা এদিকে মাংসটা কষাচ্ছে, দেখতেই পাচ্ছেন মাংসটা এখানে রেডি হয়ে গেছে। এবার আমি বানাবো সর্ষে পাবদা। পাবদা মাছগুলোকে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখেছি। তারপরে সর্ষের তেল গরম করে সেই তেলের মধ্যে আমি মাছগুলো ছেড়ে দিলাম। মাছগুলো ভেজে নেওয়ার পর সেই তেলের মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিলাম। এবার টমেটো কুচি দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আবারও একটু নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ মিশ্রণ। এবার আমি দিয়ে দিলাম সর্ষে বাটা, তারপর একটু বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। এবার মাছগুলোকে ছেড়ে দিলাম। তারপর আমি ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে একটু চাপা দিয়ে নামিয়ে নেব। এবার কাতলা মাছ রান্না হবে, কাতলা মাছের ঝাল, যেটা করবে নম্রতা। তো কড়াতে আগে মাছগুলোকে ভেজে নেওয়ার পর তারপর সেই তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিল। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর তার মধ্যে টমেটো কুচি দিয়ে দিল।
নেড়ে চেড়ে নেওয়ার পর একটু রসুন বাটা আর একটু আদা বাটা দিয়ে দিল, তার সাথে একটু পেঁয়াজ বাটাও দিয়ে দিল। ভালো করে সব কিছু কষিয়ে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দেবে হলুদ গুঁড়ো, তারপরে দিল লঙ্কার গুঁড়ো এবং জিরের গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়া হলো। স্বাদ মতো নুন আর চিনি দিয়ে দেওয়া হলো। ভালো করে আবার সব কিছু কষিয়ে নেওয়া হলো। এবার জল দিয়ে দেওয়া হলো আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হলো। মাছগুলোকে সেই ঝোলের মধ্যে ছেড়ে দেওয়া হলো। দিয়ে একটু চাপা দিয়ে রাখার পর তারপরে ঢাকনাটা খুলে তার মধ্যে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেওয়া হলো। এবার আমি বানাবো সবজি ডাল। প্রথমে মুগ ডাল ভেজে নিয়ে সেটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, তারপর সবজিগুলোকে ভেজে নিয়েছি। সবজি ভাজা ভাজা হলে তার মধ্যে কাজু আর কিশমিশ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে সেদ্ধ ডালটা তার মধ্যে দিয়ে দিলাম। এবার একটু সামান্য জল দিয়ে নুন আর চিনি পরিমাণ মতো দিয়ে দিলাম। এবার একটা কড়াতে তেল গরম করে তার মধ্যে ফোড়ন দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। সেই ফোড়নের মধ্যে আমি ডালটা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো ঘি, চেরা কাঁচা লঙ্কা। এবার একটা মশলা দিয়ে দিলাম। এই মশলাটা হচ্ছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, দারুচিনি, এলাচ এবং শুকনো লঙ্কা। এবার দেখতেই পাচ্ছেন ভাত আর একদিকে তরকারি বসানো। তরকারিটা হচ্ছে কড়াইশুটির কচুরির জন্য ছোট ছোট আলুর একটা কষা। এবার সব কিছু হয়ে যাওয়ার পর লুচিটা বানিয়ে নেওয়া হচ্ছে, অর্থাৎ কড়াইশুটির কচুরিটা বানিয়ে নেওয়া হচ্ছে। কড়াইশুটির কচুরিগুলো সব ভেজে নেওয়ার পর সেই তেলের মধ্যে একে একে পাঁপড় ভেজে নেওয়া হবে। তো পাঁপড়টা ভেজে নেওয়ার পর যে ডিমের চপগুলো রেডি করে রাখা হয়েছিল সেই ডিমের চপগুলো ভেজে নেওয়া হলো। রান্নাবান্না কমপ্লিট করে নেওয়ার পর আমরা একটু অন্যরকম আয়োজনে ব্যস্ত হয়ে পড়লাম। নম্রতা চন্দন ঘষে রাখছিল আর আমি একটু ফুলের পাপড়িগুলোকে খুলে নিচ্ছিলাম। এবার আমি আর নম্রতা মিলে ডেকোরেশনে ব্যস্ত হয়ে পড়লাম। মায়ের শরীরটা খারাপ ছিল বলে আমরা দুজনে মাকে কোনো রকম কাজ করতে দিইনি। সব আয়োজন আমি আর নম্রতা মিলেই করেছি।
আমার এই ভাগনাটার নাম হচ্ছে মনতোষ, আমরা মনো বলেই ডাকি। তো মনোকে এখন আমার মা আশীর্বাদ করছে। ইনি হলেন আমাদের দিদি, অর্থাৎ মনোর মা। তো দিদিকে বললাম আশীর্বাদ করার জন্য, তাই দিদি এখন আশীর্বাদ করছে। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো প্লিজ আমাকে জানাবেন এবং আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন। ধন্যবাদ।